এই গল্পটা কোনো পাহাড়কে সোনায় পরিণত করা নয়, আর এটা কোনো জাদুকরী চুক্তিরও নয়।
This story is not about turning any mountain into gold.
এই গল্পটা একটা অনুভূতির, সেই অনুভূতি যখন মনে হয় যে পৃথিবীর সমস্ত পাহাড় তোমার কাঁধের উপর চাপিয়ে দেওয়া হয়েছে।
অনেক ভারী।
নিঃশ্বাস নিতে কষ্ট হয়, মনে হয় যে চারিপাশের দেয়াল তোমাকে পিষে দিতে আসছে। এটা সেই সময়ের কথা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের শুরুর দিক। মক্কার সমাজ তাকে একঘরে করে দিয়েছে।
এটা সেই সময়ের কথা। মক্কার সমাজ তাকে একঘরে করে দিয়েছে।
যেই মানুষটাকে তারা আল আমিন বলতো, তাকেই আজ তারা পাগল বলছে, জাদুকর বলছে, আপন চাচা পাথর মারছে, সমাজ বয়কট করছে। কল্পনা করুন সে মানুষটার মানসিক অবস্থা। একদিকে আল্লাহর বাণীর গুরুভার, আর অন্যদিকে সমাজের তীব্র অপমান। তিনি মানুষের মঙ্গলের কথা বলেছে, আর মানুষ তাকে গালি দিচ্ছে।
তিনি মানুষের মঙ্গলের কথা বলছেন আর মানুষ তাকে গালি দিচ্ছে।
দুশ্চিন্তা, মানসিক চাপ এবং একাকিত্ব সব মিলিয়ে যেন মনে হচ্ছিল যে তার পিঠের হাড় মটমট করে ভেঙে যাবে। তিনি ভাবছিলেন যে আমি কি দায়িত্ব পালন করতে পারবো? আল্লাহ কি আমার ওপর সন্তুষ্ট? ঠিক যখন আঁধার সবচাইতে গাঢ়, যখন বুকের বোঝা সবচাইতে ভারী, তখন আসমান থেকে ভেসে এলো এক শান্তির বাতাস, এক ঐশ্বরিক সান্ত্বনা। নাজিল হলো সূরা আল ইনশিরাহ। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জানবো কেন এই সূরাকে বলা হয় ডিপ্রেশন অথবা দুশ্চিন্তার ঔষধ। কী সেই অলৌকিক ব্যাকরণ যা 1400 বছর ধরে মানুষের মনে আশা জাগিয়ে যাচ্ছে, এবং 1400 বছর আগের এই 8টি আয়াত কীভাবে তোমার এবং আমার ফার্স্ট ইয়ারের জীবনে শান্তি এনে দিতে পারে, সব প্রশ্নের উত্তর জানবো এই ভিডিওতে। আলাম নাশরাহ লাকা সদরক, অর্থাৎ আমি কি আপনার বক্ষ উন্মুক্ত করে দিইনি? খেয়াল করুন, এখানে আল্লাহ প্রশ্ন করছেন, কিন্তু এই প্রশ্নটা কোনো উত্তরের প্রশ্ন নয়। এই প্রশ্নটা মনে করে দেওয়ার মতো প্রশ্ন। যেমন একটা মা তার ছেলেকে বলে যে আমি কি তোকে ছোটোবেলায় দেখিনি? আল্লাহ বলছেন যে হে নবী, আপনার হৃদয় তো আমি এত প্রশস্ত করে দিয়েছি যে দুনিয়ার এই সামান্য কষ্ট তোমার মনে প্রভাব ফেলতে পারবে না। এর পরের আয়াত ওয়াওয়াজনা আনকা বিজরক, অর্থাৎ আর আমি আপনার উপর থেকে আপনার বোঝা নামিয়ে দিয়েছি। আল্লাজি আন কতহরক, যা আপনার পিঠ ভেঙে দিচ্ছিল। এখানে উইজর কথার অর্থ হচ্ছে বিশাল ভারী একটা বোঝা, আর আন কত শব্দটি এসছে যখন উটের উপর কোনো বেশি ভারী বোঝা চাপানো হয় তখন তার পিঠ মটমট করে শব্দ করে, সেই শব্দটাকে এই আনকজ বলে আখ্যায়িত করা হয়েছে। চিন্তা করুন যে আল্লাহ রসুল কতটা মানসিক চাপে ছিলেন যে আল্লাহ এই কথাটি উল্লেখ করেছেন যে যা আপনার পিঠ ভেঙে দিচ্ছিল। নবুয়তের দায়িত্ব, উম্মতের চিন্তা আর কাফেরদের নির্যাতন সব মিলিয়ে তিনি ক্লান্ত ছিলেন, কিন্তু আল্লাহ বলেন যে আমি সেই বোঝা সরিয়ে দিয়েছি। আজ আমাদের জীবনেও কেমন হয়? ঋণের বোঝা, ক্যারিয়ারের টেনশন আর রিলেশনশিপের সমস্যা মনে হয় যে পিঠ ভেঙে যাবে। চতুর্থ আয়াত, ও রফা না লাকা যিকরক, আর আমি আপনার উপর থেকে আপনার খ্যাতিকে আরও উচ্চ মর্যাদা দান করেছি। মক্কার কাফেররা চেয়েছিল যে তার নাম মুছে ফেলতে, কিন্তু আল্লাহ কী করলেন? আল্লাহ নিজের নামের সাথেই তার হাবিবের নাম জুড়ে দিলেন। আজ পৃথিবীতে এমন কোনো মুহূর্ত নাই যখন কোনো পৃথিবীর স্থানে আজান দেওয়া হচ্ছে না আর রসুলের নাম নেওয়া হচ্ছে না। শাহাদাতে, নামাজে, আজানে, সব জায়গাতেই আল্লাহর পাশেই তার হাবিবের নাম। এরপর আসছে সেই আয়াত যা আজ কোটি কোটি মানুষের আশার আলো। ফা ইন্না মা আল উসরি ইউসর, ইন্না মা আল উসরি ইউসর, অতএব কষ্টের পরেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের পরেই রয়েছে স্বস্তি। আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে আল্লাহ একই কথা দুইবার বলছেন, কিন্তু আরবি ব্যাকরণ বা গ্রামারের দিক থেকে দেখলে তুমি বুঝতে পারবে যে এখানে একটা অসাধারণ রহস্য লুকিয়ে আছে। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের সম্পর্কে বলেন যে একটি কষ্ট কখনো দুটো স্বস্তিকে পরাজিত করতে পারে না। সহজভাবে বুঝুন, আরবি গ্রামারে কোনো শব্দের আগে যখন আল বসে, আলিফ লাম, তখন সেই শব্দটা নির্দিষ্ট হয়, আর যখন আল বসে না তখন সেটা অনির্দিষ্ট। এখানে আল উসর শব্দটি বা কষ্টটি হচ্ছে একটা, কিন্তু উসর বা স্বস্তি শব্দটি অনির্দিষ্ট। মানে কষ্ট একটাই, কষ্ট নির্দিষ্ট, কিন্তু স্বস্তি একাধিক। মানে সমস্যা একটা কিন্তু সমাধান একাধিক। ফাইজা ফারগতা ফানসব ওয়া ইলা রব্বিকা ফারগব। তাই যখনই তুমি অবসর পাও ইবাদতে কঠোর পরিশ্রম করো আর তোমার রবের প্রতি মনোযোগী হও। এই আয়াতটি আজকের সাইকোলজির জন্য একটা মাস্টারপিস। যখন আমরা ডিপ্রেশনে থাকি তখন আমরা কি করি? আমরা রুমে অন্ধকারে শুয়ে থাকি, ওভার থিঙ্কিং করি যেটা কেন হলো, এটার সমাধান কী করে হবে। কিন্তু আল্লাহ এখানে ডিপ্রেশনের উল্টো সলিউশন দিয়েছেন। আল্লাহ বলছেন যে যখনই তোমার কাজ শেষ হবে নিজেকে অন্য একটা ভালো কাজে ব্যস্ত করে নাও। খালি মস্তিষ্ক শয়তানের কারখানা, ওভার থিঙ্কিং তোমাকে শেষ করে দেবে, তাই প্রোডাক্টিভ হও। দুনিয়ার কাজ শেষ, এবার আল্লাহর ইবাদতের সময় লাগাও। বডিকে টায়ার্ড করে ফেলো আল্লাহর ইবাদত করতে করতে, কারণ আসল প্রশান্তি তো সেখানেই। ওয়া ইলা রব্বিকা ফারগব, সব চাওয়া পাওয়া শুধু আল্লাহর কাছে। এই ছিল surah inshirah, যেই সূরা আমাদেরকে শেখায় যে তুমি যতই কষ্টের মধ্যে থাকো, যতই দুশ্চিন্তার মধ্যে থাকো, তোমার পিঠ নুয়ে পড়ুক, আল্লাহ তোমার দুশ্চিন্তা, কষ্ট, সবই সমস্যাকে একবারেই সলভ করতে পারেন। আর তুমি মনে রাখবে যে তোমার বর্তমান কষ্টের সাথেই তার সলিউশন অথবা সুখ অপেক্ষা করছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।